নীরুরে নিয়ে আমার ঘর বাঁধার কথা ছিল। সে হয়তো বেঁধেছে, আর আমি এখনো খুঁজছি হৃদয়ের দিগন্তে হারিয়ে যাওয়া কোনো পুরনো নক্ষত্রের মতো, এক টুকরো আলো, এক মুঠো আশ্রয়। নৌকার গলুইয়ের পাশে বসে এখনো চড়ুই পাখি উড়াই। শুধু শব্দহীন ডানার ঝাপটা ফিরে আসে আমার দিকে, শূন্যতার প্রতিধ্বনি হয়ে। যূথী ফুল ছিঁড়ে ফেলে রাখি নিঃসঙ্গ মাছের জন্য, যেন সে বুঝতে পারে প্রতিটি সুবাসও একদিন একাকিত্বের জলে ডুবে যায়। ধবধবে সাদা গাংচিলের কাছে খবর পাঠাই, ফিরে আসে ইলিয়টের দীর্ঘশ্বাসের দুঃখ নিয়ে। April is the coolest month. সব ঋতুই কি অবশেষে পরিণত হয়মৃত স্বপ্নের শোকসভায়? শিশিরের জীবন সূর্য মাঝ আকাশে যাওয়ার আগ পর্যন্ত, তারপর শূন্য, হাহাকার। চার দেয়ালের অলীক স্মৃতির ফ্রেমে দিন থাকে বাঁধা, অসমাপ্ত আত্মজীবনীর অনিশ্চিত গন্তব্যে। যেতে হবে কোথায় জানা নেই, থাকতে হবে কেন তাও জানি না। আর আমি দাঁড়িয়ে থাকি নদীর কাঠের ঘাটে, বহুদূর তাকিয়ে ভাবি, একদিন হয়তো নীরুর হাত ধরেই ফিরে আসবে সবকিছু, আর সেই দিন কেউ অপেক্ষা করবে একটি সুখ পাখির জন্য।